আজকে ছিল একটা বিশেষ দিন, তাই একটা কেক অর্ডার করা হয়েছিল কাটাকুটি করার জন্য। তো এই যে এখন এই কেকটা একটু ফুটেজ নিয়ে নিলাম, এটা কাটাকুটি করবে সবাই। তো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Nahida Vlogs থেকে নাহিদা বলছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই আমার ঘরের একটি প্রিয় জিনিস, আর সেটা হলো মানিপ্লান্ট। মানিপ্লান্ট দিয়ে ঘর সাজাতে খুবই ভালো লাগে, তবে আমারও খুব ইচ্ছে এরকম মানিপ্লান্ট দিয়ে কোনো একদিন আমার বাসাটাও সাজাবো। তো আজকে যেটা আছে সেটাই আপনাদের মাঝে শেয়ার করি। অনেকেই বলে মানিপ্লান্ট শুধু একটা গাছ না, এটা নাকি সৌভাগ্য আর সমৃদ্ধির প্রতীক। মানিপ্লান্ট নাকি ঘরে রাখলে নাকি টাকা পয়সা ধরে রাখে আর ঘরে পজিটিভ এনার্জি আসে। সত্যি সকালে যখন ঘুম থেকে উঠে সবুজ দেখা যায় তখন চোখেরই একটা প্রশান্তি আর শান্তি লাগে। যদিও এগুলো বিশ্বাস আর অবিশ্বাসের ব্যাপার, তবে একটা কথা মানতেই হবে, ঘরে সবুজ কিছু থাকলে মনটা সত্যিই ফ্রেশ হয়ে যায়। এই গাছটার যত্ন নেওয়া খুবই সহজ, বেশি ঝামেলা নেই, শুধু অল্প অল্প পানি দিলেই হয়, বেশি রোদও লাগে না, তাই জানালার পাশে বা ঘরের ভেতরে রাখা যায়, আবার কাচের বোতলেও পানিতেই রাখা যায় খুব সহজেই। তো প্রত্যেকটা মানি প্লান্টই খুবই সুন্দর আর খুবই গুছালোভাবে রাখা হয়েছে। আবার মনে হয় মানিপ্লান্ট শুধু ঘর সুন্দর করে না, ঘরে এক ধরনের শান্তিও নিয়ে আসে। সকালে যখন ঘুমটা ভাঙে সবুজের ছোঁয়ায় দিনটাও একদম ফ্রেশ মুডে শুরু হয়। মানিপ্লান্ট দিয়ে ঘরে বিভিন্ন ধরনের ডেকোরেশনও করা যায়, যেমন ওয়ালে হ্যাঙ্গিং করে রাখা যায়, কাচের বোতলে পানিতে রাখা যায়। এভাবেই রাখলেও ঘরটা খুব সুন্দর করে সাজানো যায়। এইগুলা ক্যাকটাস ছিল, খুবই ধারালো ধারালো, মাঝে মাঝে ওই মাথাগুলো ভেঙে যায়। এই লতা পাতার গাছগুলাই অনেক সুন্দর। এই এরিকা পাম গাছগুলোও অনেক বড় বড় ছিল, এখানে দুইটা একসঙ্গে রাখা হয়েছে। তো আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের মাঝে কেমন লাগছে সেটা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার যারা নতুন বন্ধু আছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর প্লিজ একটু সাপোর্ট করবেন।
তো এটাই ছিল আজকের আমার ছোট্ট ব্লগ। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো আজকে আমি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।